আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকেই ভালো আছো। বিগত ক্লাসের ধারাবাহিকতায় খুবই গুরুত্বপূর্ণ একটি জ্যামিতি নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। এটা মূলত অষ্টম শ্রেণীর সম্পদ নাম্বার হচ্ছে দুই। তো এই জ্যামিতিটা এত সহজ ভাষায় তোমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। তো এই জ্যামিতিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ খুব সহজভাবে তোমরা আয়ত্ত করতে পারবে এবং এর অঙ্কনটা এই ধরনের জ্যামিতি আসলে নিজে নিজেই লিখতে পারবে। অর্থাৎ এই লেটারগুলো যদি একটু ঘোরায় ফিরেও দেয় এক্ষেত্রেও তোমাদের করতে কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ তোমরা ক্লাসটা কন্টিনিউ করলে এই ধরনের জ্যামিতি তোমাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। তো এখানে মূলত কি বলা আছে, একটি চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এই হচ্ছে আমাদের সাধারণ নির্বাচন, অর্থাৎ একটা প্রশ্ন। মূলত তোমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো প্রশ্নগুলো এইভাবে সৃজনশীল প্রশ্নের উদ্দীপকটা মূলত এইভাবে হয় না। উদ্দীপকে এ বি সি ডি এভাবে উল্লেখ করে দেয় যে এ বি সি ডি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য, সেখানে দৈর্ঘ্যের পরিমাপটাও দিয়ে দিবে, দিয়ে দিয়ে দেন খদাগ অথবা গদাগে চেয়ে বসে যে চতুর্ভুজটি অঙ্কন করো এবং অঙ্কনের বিবরণ ও চিহ্ন আবশ্যক। তো অঙ্কনের চিহ্ন এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে অঙ্কনটা করেছি এটাই ছিল বিভিন্ন চিহ্ন, এই যে এ বি সি ডি এগুলো। তো এই যে উপাত্তগুলো, এই উপাত্তগুলো নিয়ে যে আমরা অঙ্কনটা করেছি, এই অঙ্কনের ব্যাখ্যাটা মূলত আমাদের অঙ্কনে লিখতে হয়। তো আমরা এই চতুর্ভুজটি আঁকার জন্য যে যে উপাত্ত বা তথ্য আমরা ব্যবহার করেছি সেই বিষয়গুলো আমরা দিয়ে যা লিখব সেটা হচ্ছে বিশেষ নির্বাচন। এ বি সি ডি এখানে চারটা বাহু নিয়েছি এবং একটা কর্ণ ই নিয়েছি। ওকে, তো এটাই মূলত আমরা বিশেষ নির্বাচনে লিখতেছি যে এই চতুর্ভুজটি আঁকার জন্য সহায়ক উপাত্ত আমাদের কি, সেই তথ্যগুলো নিয়ে আমরা মূলত সাজিয়েছি বিশেষ নির্বাচন। মনে করি একটি চতুর্ভুজের চারটি বাহু দৈর্ঘ্য এ বি সি ডি এবং একটি কর্ণের দৈর্ঘ্য ই দেওয়া আছে, যেখানে আমাদের কি যে একটা এখানে আমরা এই বিষয়টা খুবই গুরুত্ব সহকারে দেখব যে A plus B greater than E, অর্থাৎ এ প্লাস বি যে দুইটা বাহু, এই দুইটা বাহু যোগ করলে অবশ্যই ই থেকে যেন বড় হয়। ওকে, ই যেন এত বড় হয় না যে এই দুইটাকে যোগ করলে এই দুইটা যোগফলটা এটা থেকে ছোট হয়ে যায়, এরকম যেন না হয়। অর্থাৎ এই দুইটা যোগ করলে অবশ্যই ই থেকে কি হইতে হবে, বড় হইতে হবে। আবার একইভাবে যে আমাদের কি যে C plus D greater than E, অর্থাৎ ই থেকে সি প্লাস ডি এর যে যোগফলটা এটা যেন বড় হয়। ওকে, যেমন তোমাকে যদি একটা সংখ্যার মাধ্যমে আমি দেই, যেমন সিটা তোমার আছে ফাইভ আর এটা আছে ফোর সেন্টিমিটার, তাহলে যোগ করলে কত সেন্টিমিটার হলো, আমাদের নয় সেন্টিমিটার হলো। তো এইটা আমরা আট সেন্টিমিটার নিতে পারবো, সাত সেন্টিমিটার নিতে পারবো, বাট এটা কিন্তু আমরা ওই নয় সেন্টিমিটার বা দশ সেন্টিমিটার নিতে পারবো না। তাহলে কি হবে, এই যে দুইটা ক্রস করছে এই ক্রসটা করবে না, ঠিক আছে, দুইটা দুই দিকে চলে যাবে, দেন ক্রস করবে না। বোঝা গেছে বিষয়টা? ওকে, তো আমরা এই যে তথ্য নিলাম সুন্দরভাবে আমরা এটা এই তথ্যটা বিশেষ নির্বাচনে আমরা লিখলাম। এখন অঙ্কনের যে বিষয়টা, আমরা যা কিছু কম্পাসের সাহায্যে অঙ্কন করব তারই মূলত আমরা এখানে বিবরণ দিব। তোমরা প্রথমে শুরুতে দেখো যে অঙ্কনটা, যে কোনো রশ্মি এ এফ নেই, এ এ থেকে এ পর্যন্ত একটা রশ্মি আমরা নিব, এ এফ রশ্মি নিলাম। রশ্মি কেন? কারণ রশ্মির একটা প্রান্তবিন্দু থাকে আর একটা থাকে কি বলতো চলমান, এই জন্য আমরা এখানে তীর চিহ্ন ব্যবহার করেছি। ওকে, এরপরে আমরা কি করলাম, এই যে যে এ এফ রশ্মি, তো এই এ এফ রশ্মি থেকে এই যে যে আমাদের কর্ণটা, এই কর্ণ সমান করে মূলত আমরা এসি অংশ কাটছি। তো এই এ এফ থেকে কর্ণ ই এর সমান করে এসি অংশ কাটি। ওকে, এখন এই এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে এই এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। ঠিক এই কথাটাই এখানে লেখা আছে। তুমি দেখো যে এই যে এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান করে এসি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, এই বৃত্তচাপটা যেহেতু আমরা এ কে কেন্দ্র করেছি আগে, তো এ থেকে এই পাবে আঁকে, এ থেকে আমরা এ এর একটা চাপ নিয়ে নিলাম এবং সি থেকে আমরা কার বৃত্ত চাপটা আঁকবো, বি এর বি এর চাপটা আঁকবো, অর্থাৎ সি থেকে আমরা বি এর চাপটা আঁকলাম এবং এই এসি এর একই পাশে যেন চাপ দুইটা হয়, এক একই পাশে যদি আমরা চাপ দুইটা নিই তাহলে এরা একটা জায়গায় যেয়ে এরা ভেদ করবে, একটা জায়গায় যেয়ে কী করবে বলতো, ভেদ করবে বা ছেদ করবে। তো এখন এই যে যে বৃত্তচাপ, এই বৃত্তচাপ দ্বয় অথবা বৃত্তচাপ দুটি ডি বিন্দুতে ছেদ করে। দেন আমরা এই কথাটা এখানে লিখেছি, দেখো যে আমাদের বৃত্তচাপ দ্বয় পরস্পর কি বিন্দুতে ছেদ করে, ডি বিন্দুতে ছেদ করে। ওকে, আবার আবার এই একইভাবে এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান করে। আগের বার আমরা কি নিয়েছি এ ও বি, এখন কি নিলাম সি ও ডি। তাহলে এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এ সি এর যে পাশে ডি আছে, তাই না, এই ডি যে যে পাশে ডি আছে এই পাশে তো আর আমরা বৃত্তচাপ আঁকবো না, এই জন্য আমরা লিখবো যে এ সি এর যে পাশে ডি আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। তাহলে আবার লক্ষ্য করো কি করব আমরা, এ ও সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ সি এর যে পাশে ডি আছে তার বিপরীত পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা, এখানেও বৃত্তচাপ দুইটি দেখো ছেদ করছে, তাই না? তো এই বৃত্তচাপ দ্বয় পরস্পর কি বিন্দুতে ছেদ করেছে, বি বিন্দুতে ছেদ করে। তো এই বি বিন্দুতে ছেদ করার অবস্থায় এই সবগুলো কিন্তু যোগ করা ছিল না, আমরা এই A comma B, B comma C এবং সি কমা ডি এবং এ কমা ডি যোগ করেছি। যোগ করার পরেই আমাদের মূলত চতুর্ভুজটার ফেসটা তৈরি হয়েছে। ওকে, তো এখন আমরা একেবারে লাস্টের লাইনে আমরা কি লিখে দিব, A comma B, B comma C এবং সি কমা ডি এবং এ কমা ডি যোগ করি, তাহলে এ বি সি ডি নির্ণয় চতুর্ভুজ। এই ধরনের জ্যামিতি যেভাবে দিক না কেন ইনশাল্লাহ তোমরা এত সহজভাবে আঁকতে পারবা, প্লাস এর বর্ণনাটা লিখতে পারবা। এই বর্ণনাটা কিন্তু অনেক সহজ ভাষায় এখানে লেখা আছে, তোমরা সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত যদি লক্ষ্য করে দেখো তাহলে এই যে জ্যামিতিটা, এই জ্যামিতিটা তোমাদের কাছে একেবারেই সহজ হয়ে যাবে। আমি একটু দূরে একটু দূরে সরে যাচ্ছি, তোমরা পুরা স্ক্রিপ্টটা একটু দেখো কিভাবে লেখা, কয়েকবার করে তোমরা যদি পড়ো এবং লেখো ইনশাল্লাহ এই ধরনের জ্যামিতিতে তোমাদের কোনো সমস্যা থাকার কথা না। এবং তোমাদের জন্য একটা বিষয় হইতেছে যে দেখো তোমরা এখানে যোগাযোগ করতে পারো যে আমি আগামী মে মাসের পনেরো তারিখ থেকে নবম দশম শ্রেণী তাদের জন্য আমি অ্যাকাউন্টিংয়ের একটা ফ্রি ক্লাসের ব্যবস্থা করতেছি। যে তোমরা যদি যুক্ত হতে চাও আমার এই হোয়াটসঅ্যাপে নাম্বারে তোমরা মূলত এস এম এস করবে। ওকে, তাহলে তোমাদের আমি আমার গ্রুপে জয়েন করিয়ে দিব। এটা মূলত যারা অ্যাকাউন্টিংয়ে পড়তে চাও অথবা ম্যাথে পড়তে চাইলেও তোমরা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ তোমাদের ফ্রি ক্লাস করানো হইতেছে জুম অ্যাপের মাধ্যমে, দেন তোমরা এখানে যোগাযোগ করতে পারো এই নাম্বারে। তো যাই হোক, এই ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ইনশাআল্লাহ তোমরা যেমন উপকৃত হতে পেরেছো, তোমার বন্ধুরাও যাতে তোমাদের মতো উপকৃত হতে পারে। আর আমার এই পেজটাকে যারা ফলো এবং লাইক করোনি তারা ফলো এবং লাইক করে আমার পাশে থাকবে। ইনশাআল্লাহ তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো পাবে।